গুড মর্নিং বোঝা তো সকাল সকাল অনেক গরম পড়ে গেছে, এর জন্য আমি চলে এসেছি এই যে বাইরে ঢেকির পাড়ে বসে আছি। আর এদিকে দেখো পুকুর থেকে কিন্তু ভীষণ ঠান্ডা হাওয়া আসছিলো। আর আর যা গরম পড়েছে মনে হয় আমি পুরো শেষ হয়ে যাবো। তো চলো ওইদিকে একটু যাই, এখন একটু টুকটাক কাজ বাকি আছে। এই গরমকালে মানে যারা কাজ করছে বাইরে তাদের অবস্থা দেখে আমার মানে কি বলবো ভীষণ খারাপ লাগছে। আর এদিকে দেখো আমাদের কাছে কত ডাঁটা ধরেছে, পুরো নিচ থেকেই পারা যাবে হাত দিয়েই। তো এর আগে অনেক ডাঁটা খেয়ে নিয়েছি, এই দিকে না অনেক ডাঁটা ছিল আরও। তো আর ওই সাইডে তো আরও নিচে ডাঁটা আছে, মনে হচ্ছে কি শুয়ে শুয়ে পারা যাবে। আর দেখো গাইস, একটা ডাঁটা তোমাদের দেখাতে দেখাতে পড়েই গেল। তো চলো এদিকে পুকুরের ওই সাইডে ডাঁটাগুলো তোমাদেরকে দেখাই। এইগুলো তো আরও নিচে ধরেছে দেখো, মানে একজন যদি শুয়েও থাকে তাও মনে হয় ডাঁটাগুলো পারতে পারবে, এতটা নিচে করে ধরেছে। এই দেখো বুঝতেই পারছো। তো চলো এবার আমার ডাঁটা তো দেখানো হয়ে গেছে, তোমাদেরকে একটা জিনিস দেখাই। কে দেখো আমি এই গাছটা কতটা ছোট লাগিয়েছিলাম, তোমরা হয়তো আমার আগের ব্লগে দেখেছো। আর এখন দেখো গাছটা কতটা বড় হয়ে গেছে। সত্যি কথা বলতে বুঝাই যায়নি যে বেল গাছটা অতটা বড় হয়ে যাবে। আর এদিকে আজকে যেহেতু বৃহস্পতিবার, এর জন্য আমি ফুল টুল সব কিছু আগের থেকে গুছিয়ে রাখছিলাম, যাতে মানে এই গরমে পরে আর না বেরোয়। যেহেতু এখন সকাল, সকালবেলায় এত রোদ, জানি দুপুরবেলা এর থেকেও বেশি রোদ বেরোবে। আর আজকে জানি না আমার কী হয়েছে, একটা জিনিস মানে গাছে ধরলেই বেশি বেশি করে ছিঁড়ে যাচ্ছে। এই যে আমি একটা পান নিতে যেয়ে দুটো পান ছিঁড়ে ফেলেছি, যাই হোক দুটোই নিয়ে নিচ্ছি, দুটোই কাজে লাগিয়ে দেবো। আর এদিকে দেখো এই যে কতদিন পরে এই প্রথম মানে গাছটা কেটে দিয়েছিলাম, এই যে অনেক নতুন নতুন পাতা বেরিয়ে এই যে আজকে প্রথম ফুল ফুটলো, কতটা সুন্দর লাগছে তাই না? এই দেখো। তো চলো এইদিকে তো ফুল তোলা হয়ে গেছে, ওই দিক থেকে ধুলো মুলো তুলে একবারে ধুয়ে আসবো ফুলগুলো, ধুয়ে প্যাকেটে থোবো যাতে শুকায় না। আর এদিকে দেখো কি সুন্দর ধোত্রা ফুল হয়েছে। এইদিকে দেখো আমাদের আম গাছের আমগুলো বেশ বড় হয়ে গেছে। আর এই থোকাটায় যে কত আম ধরেছে, এরকম কিন্তু উপরে অনেক অনেক থোকা আছে যে অনেক প্রচুর আম ধরেছে। আর সব থেকে এই আমটা বড়, কত সুন্দর লাগছে তাই না? আর এই সাইডে তো আরও একটা বড় আম আছে, এই দেখো। তো চলো এবার ওইদিকে যাই। আর এই থোকাটা দেখতে আমার বেশ সুন্দর লাগছে। যাই হোক এইগুলো পাকলে পরে খাওয়া যাবে, কারণ এটা যেহেতু অম্রফুলি আম গাছ, এখন খেলে পরে টক লাগবে। তো আমি সব কিছু ফুলমূল ধুয়ে চলে আসলাম। খাবো এই যে পেঁপে মাখা। আর তোমরা সবাই জানো আমি পেঁপে মাখা খেতে ভীষণ ভালোবাসি। আর এদিকে চলো একটা পেঁপে পেরে নিই। আর রোদটা দেখছো তো কত রোদ, আর এই রোদে কিন্তু একটু টক খেলে কিন্তু মনটাও ভালো লাগে। আমার বিশেষ করে রোদ মানে যত গরম পড়ে না আমার টক জিনিসটা ততই বেশি ভালো লাগে। তো একটা পেরে নিয়েছি। আর এই যে এই পেঁপেটা না অনেকটা ছোটো, এটা আর নেবো না, চলো ফেলে দিই।
এটা আর মাখালে পরে না ভালো লাগবে না। তো এই সাইডে বড়টা পড়েছে, ওই বড়টা একটাতেই হয়ে যাবে। যেহেতু আমি আজকে একা একা খাবো, যদিও বা একা একা খেতে ভালো লাগে না, তবুও একা একাই খেতে হবে। আর এটা পুরোটা মাখাবো না, মানে পুরোটা মাখালে খেতে পারবো না, কারণ প্রচণ্ড বড়। তো মাখানোর জন্য তো লঙ্কা লাগবে, এর জন্য আমি লঙ্কা গাছে চলে আসলাম। আর এই লঙ্কাগুলো যে এতটা ঝাল কি বলবো, এই দেখো একটা লঙ্কা লালও হয়ে গেছে, এটা বীজ রাখা হয়েছে। তো যেহেতু এই গাছটা আমাদের একটাই, কারণ এই সাদা লঙ্কা গাছটা একটাই, আর কালো কালো যেই লঙ্কাগুলো ওটা কিন্তু অনেক আছে। তো ফাইনালি কিন্তু এই যে আমি পেঁপে মাখা মানে নিয়ে চলেও এসেছি। আমার ভীষণ ভালো লাগে এরকম তেঁতুল দিয়ে পেঁপে মাখা খেতে, ভীষণ ভালো লাগে। কিন্তু তোমাদের কার কার এরকম পেঁপে মাখা মানে তেঁতুল দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগছে। এদিকে পেঁপে মাখা খেতে খেতে এই যে আমার দেওর কতগুলো পেপসি কিনে দিল, ওই দেখো পেপসিওয়ালা বাড়িতেই চলে এসেছে। আর এদিকে বিজয়কে আমি তাড়াতাড়ি করে একটা দিয়ে দিলাম। এদিকে আগের দিনই তোমাদেরকে বলেছি যে আমার ননদ এসছে, তো এদিকে দিদি টিভি দেখছিলো, তো সবাইকে এক এক করে দিয়ে দিলাম, যেহেতু সবার জন্যই পেপসি কেনা হয়েছিল। আর এই ঠান্ডায় না পেপসি আইসক্রিম এইসব খেলে না একটু শরীরটা মনে হয় তখনকার জন্য অন্তত ঠান্ডা থাকে। তো যাই হোক, তো চলো সবাইকে তো দিয়ে দিয়েছি, এবার আমার আর মারটাই বাকি আছে। এদিকে দেখো বিজয়ের ভাব দেখো। তো এদিকে মা লাগাচ্ছিলো একটা পর্দা, কারণ ওই দিক দিয়ে প্রচণ্ড পরিমাণে তাপ আসছিলো, বাইরের তাপটা, তাই মা একটা শাড়ি কেটেই ওরকম পর্দা বানিয়ে নিয়েছে। আর এদিকে দেখো আমার হাতে দুটো পেপসি রয়েছে। তো চলো মাকে আগে দিয়ে নিই, তারপরে।
তুমি তো দেখি সেই রিয়ার শাশুড়ির মতো হয়ে গেছো।
হুম।
গন্ধ কেন তো গন্ধ খেলে খাম না।
দেখো জোর করাতে মা তো পেপসি নিয়েই নিল, তো আমাকে হুমকিও দিয়ে দিল যে ভালো না হলে আসছেনি খাবেন না। তো যাই হোক, এদিকে দেখো বাড়ির সামনে দিয়েই ছাতু বিক্রি হচ্ছিলো, মানে তোমাকে চোখের সামনে দাঁড়িয়ে ভাঙিয়ে দেবে। তাই মা 1 কিলো নিয়ে নিল, এর আগেও নিয়েছিল, খুবই ভালো মানে ছাতুটা ছিল।